Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. মা আমি চুরি করিনি, হৃদয় বিদারক সুইসাইড নোট। চুরির অপবাদে বিষ খেয়ে আত্মহত্যা ক্লাস সেভেনের পড়ুয়ার। পাঁশকুড়ার গোসাইবের বাজারের কৃষ্ণেন্দু দাস সপ্তম শ্রেণীর ছাত্র। রবিবার বাজারে চিপস কিনতে বেরিয়েছিল। কৃষ্ণেন্দুর পরিবারের অভিযোগ, যে দোকানে কৃষ্ণেন্দু গিয়েছিল সেদিন সেই দোকানে চিপস ছিল না। এমনকি দোকানদারকে বারবার ডেকেও সাড়া পায়নি কৃষ্ণেন্দু। দোকানের বাইরে চিপসের প্যাকেট পড়ে থাকতে দেখে কৃষ্ণেন্দু সেই প্যাকেট কুড়িয়ে নেয়। বাড়ি ফেরার সময় সেই দোকানের মালিক শুভঙ্কর দীক্ষিত, যিনি পেশায় সিভিক ভলেন্টিয়ারও বটে, মোটর বাইক নিয়ে ধাওয়া করে ওই নাবালকের পিছনে যায়। কৃষ্ণেন্দুকে পাকড়াও করে চুরির অপবাদ দেয়। সর্বসমক্ষে বাজার এলাকায় কান ধরে ওঠবোস করায় এবং মারধর করে। কৃষ্ণেন্দুর বাবা মার আরও অভিযোগ, সেই সময় কৃষ্ণেন্দু চিপসের দামও শুভঙ্করকে দিয়ে দেয়। ঘটনা প্রাথমিকভাবে শুনে নাবালকের মা ঘটনাস্থলে গিয়ে কৃষ্ণেন্দুকে শাসন করে, বাড়ি ফিরিয়ে নিয়ে আসে। চোর অপবাদ না সহ্য করতে পেরে একটি সুইসাইড নোট লিখে বাড়িতে থাকা কীটনাশক খেয়ে নেয় ওই নাবালক। তারপরেই তাকে তমলুক মেডিকেল কলেজে ভর্তি করা হয়। আজ সকাল নাগাদ মারা যায় কৃষ্ণেন্দু। ঘটনা জানতে পেরে ইতিমধ্যেই কান্নায় ভেঙে পড়ে পরিবার। যদিও যার বিরুদ্ধে অভিযোগ সেই শুভঙ্কর দীক্ষিতের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কোনো রকম সিসিটিভি ফুটেজও দেখাতে রাজি হয়নি শুভঙ্কর। এক্ষেত্রে একটাই প্রশ্ন, কিভাবে আইনের লোক হয়েও আইন নিজের হাতে তুলে নিলেন শুভঙ্কর? শাস্তির দাবি তুলেছেন এলাকাবাসী। Bureau report, Kolkata Mirror.
দাদা, কি হয়েছিল একটু বলবেন?
আমার ছেলে এখন এমনি সামান্য একটা কুড়কুড়ি চোরের অপরাধে আমার ছেলে এখন শেষ হয়ে গেছে। সামান্য একটা কুড়কুড়ি চুরি, কুড়কুড়ি চুরির অপরাধে কান ধরে তাকে উঠবুস করিয়েছে বলে আত্মহত্যা করে চেষ্টা করেছিল। আমার ছেলে আজ আর নেই। আমার ছেলে।
ও বাড়ি থেকে বেরিয়েছিল কুরকুরে কেনার জন্য?
বাড়ি থেকে বেরিয়েছিল কুড়কুড়ে কেনার জন্য। দোকানদার নাকি দোকানে ছিল না। ও দুবার ডেকেছে দোকানদারকে, তারপরে রাস্তায় দেখে না কুড়কুড়িটা পড়ে আছে, উড়িয়ে উড়িয়ে পড়ে বাতাসে পড়ে আছে। ও কুড়কুড়িটা কুড়িয়ে নিয়ে পালিয়ে গেছে। ওকে তখন দোকানদার নাকি আবার বাড়াই যখন ও দেখে না একটা ছেলে কুড়কুড়ি নিয়ে পালিয়ে যাচ্ছে, ওকে দোকানদার পিছনে মোটর সাইকেল নিয়ে ধাওয়া করেছে।
আচ্ছা।
ধাওয়া করে ওকে ধরে নিয়ে ধরছে। ও ওকে বলছে যে তুই কুড়কুড়িটা আমার দোকান থেকে চুরি করে নিয়ে এসেছিস? ও বলছে, না স্যার, আমি চুরি করে আনিনি, আমি কুড়িয়ে পেয়েছি। বলে, না, তুই চুরি করে এনেছিস। বলে না, বলতে ওকে নাকি পয়সাও দিয়েছে। তখন ও দোকানদার বলছে, চল দোকানে চল। ওকে দোকানে নিয়ে এসে নাকি বল স্বীকার করেছে, বল চুরি করেছিস বলে নাকি কান ধরে উঠবস করছে। ও সেটা মানে আত্মসম্মান নিতে পারছে না বাজারে পড়ে এসে।
মারধরও করেছে?
মারধর করেছিল না সেটা ঠিক স্যার আমরা জানি না, আমরা তো বাড়িতে ছিলাম, খবর হয় না। মারধরও করেছে বসুন না, আর কান ধরে উড়ুস করেছে। সেই এত সময় স্যার এখন আমার একটাই কাজ, শুধু আমার ছেলেকে ভালোভাবে বাড়ি নিয়ে এখন যা আছে, আমরা তো গরিব মানুষ, খেটে খাই, আমাদের কারো কোনো উপরে অভিযোগ নেই। আর ভগবান কপাল উপরে যা রেখেছেন আমাদের সেটাই। এখন শুধু ছেলেকে ভালোভাবে বাড়ি করে নিয়ে গিয়ে দাহ করবো, নিজের জায়গা নিজে ভালোভাবে ঠিক রাখতে চাই,
ও বিষ খেয়েছিল?
এটাই। হ্যাঁ, বিষ খেয়েছিল।
ওটা কোথায় পেয়েছিল?
তা আমরা সব চাষিবাসি মানুষ তো, আমাদের ঘরে সবসময় থাকে। আমরা তো চাষবাস করে খাই, খেটে খাওয়া মানুষ, আমাদের ঘরে সবসময় থাকে এটা।
মানে আত্মসম্মানের জন্যই সে যে বিষ খেলো।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ বেরা।
আরেকবার বলুন।
জগন্নাথ বেরা।
কি চাইছেন আপনারা এখন?
এখন আমরা চাইছি আমার ছেলে যেন ভালোভাবে এখন নিয়ে গিয়ে আমরা দাহ করবো, আমাদের এটাই। আমরা গরিব মানুষ, আমাদেরকে তো কারো কোনো উপরে অভিযোগ নেই। আর উপরওয়ালা ভগবান যেটা করবে সেটাই, আমাদের উপরওয়ালার উপরে বিশ্বাস আমাদের, আর কারো কোনো অভিযোগ না।
দোকানদারের উপরে কিছু কি?
আমাদের কারো, আমরা গরিব মানুষ, খেটে খাই ভাই। আমার এখন সন্তান চলে গেছে, আমার আর কারো কোনো অভিযোগ নেই। এখন উপরে ভগবান যা রেখেছে কপালে সেটাই হবে। সাত ছেলে পড়াশোনা করতো ক্লাস 7-এ, বাকুল্লা হাই।
কিসে পড়াশোনা করতো?
বাচ্চার নাম কৃষ্ণেন্দু দাস।
কি হয়েছিল ঘটনা?
মানে মেন্টালিভাবে তাকে টর্চার করছিল একটা চিপসের প্যাকেটের জন্য।
কে কে কে
ওটা একটা মিষ্টি দোকানে।
কি হয়েছিল একটু খুলে বলুন।
মানে আমি তো পুরোটা জানি না, যেটা ওর বাবাই জানে সম্পূর্ণ। তো যেটুকু মানে শুনেছি জেনেছি যে একটা চিপসের প্যাকেট দোকানের বাইরে পড়ে থাকে, বাচ্চাটা সেটাকে গুড়িয়ে নিয়ে চলে যায়। নাকি দোকানদারকে ডেকেও ছিল, কিন্তু দোকানদার কোনো সাড়া দেয়নি বলে বাচ্চাটা চলে যায়।
ভর্তি চিপস?
হ্যাঁ, একটা কুড়কুড়ের প্যাকেট।
ভর্তি, খালি প্যাকেট না?
হুম। না, ভর্তি প্যাকেটই। এমনকি বাচ্চাটা কিনবে বলে পয়সাও নিয়ে গেছিলো। তাকে মানে রাস্তায় ছুটিয়ে জোর করে ধরে নিয়ে এসে বাজারের উপরে তাকে মানে মেন্টালিভাবে টর্চার করার পরে বাচ্চাটা বলেছে আমি চুরি কোনো মতেই করিনি। এমনকি দোকানদারকে টাকাও দিয়েছে, 20 টাকা দিয়েছে, তুমি চিপসের টাকা কেটে নাও। তারপরে বাচ্চাটা বাড়িতে গিয়ে বিষ খেয়েছে নাকি শুনলাম।
মারা গেছে?
এখন মারা গেছে 9:55।
মানে মানসিক অবস্থাতেই বিষ খেয়েছে বলছেন?
হুম।
এখন কোথায় আছে বাচ্চা?
এখন তমলুক হসপিটালে আছে।
বয়স কত?
এখন হচ্ছে তোমার 12 প্লাস।
কখন মারা গেছে?
9:55-তে।
পয়সাটা কে দিচ্ছিল? ওই বাচ্চাটাই?
পয়সাটা বাচ্চাই দিচ্ছিল। বাচ্চাটা কিনতেই গেছিলো, কিন্তু দোকানদারকে ডেকেছে, দোকানদার সাড়া দেয়নি। যখন বেরিয়ে আসতেছে তখন দেখছে বাইরে চিপসের প্যাকেটটা পড়ে আছে। তো চিপসের প্যাকেটটা গুড়িয়ে নিয়ে চলে এসেছে। যখন ওকে ধরছে তখন বলছে আমি গুড়িয়েছি, যদি তোমার মনে হয় যে আমি চুরি করেছি, আমি চুরি করিনি, তুমি পয়সাটা নিয়ে নাও। পয়সাটাও দিয়েছে, কিন্তু তারপরেও মানে ছুটিয়ে নিয়ে যে বাচ্চাকে কান ধরে নিয়ে এসে বাজারের সামনে তাকে কান ধরে উঠবস করানো, তাকে থাপ্পড় চড় চাপ্পড় মারেছে।
যার জন্য সে বিষটা খেলো বাড়িতে গিয়ে।
হুম। হুম।
আপনার নাম?
আমার নাম সুবোধ দাস।
কে হয়?
আমি মানে পালিত দাদা।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.